হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি তানিয়া ইসলাম চলে আসলাম আপনাদের সাথে একটা মজাদার এবং স্পেশাল একটা ভিডিও শেয়ার করার জন্য। আজকের ভিডিওটা আমার জন্য অনেকটা সারপ্রাইজ, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে হঠাৎ করে ফোন করে ডাকলো যে একটু আসো, আমাদের একটু শপিং কমপ্লেক্সে যেতে হবে। এখন শপিং কমপ্লেক্সে কেন যাব সেটা তো আমি জানি না। তো আমি রেডি হয়ে আমার বেবিদেরকে নিয়ে চলে আসলাম দোকানে। এসে দেখলাম যে আমার দুলাভাই অলরেডি দোকানে আছে। এটা হচ্ছে আমার বড় দুলাভাই, বড় ননদের হাজব্যান্ড। তো আমার হাজব্যান্ড এই তো টাকা টুকা নিয়ে জুতা টুতা পরে রেডি হয়ে নিচ্ছে। আমরা এখন শপিং কমপ্লেক্সের উদ্দেশ্যে বের হয়ে গেছি। অলরেডি আমরা শপিং কমপ্লেক্সে চলে আসছি খুলনা। এই তো দেখেন যে আমরা উঠতেছি। ফাইনালি আমি বুঝতে পারছিলাম যে কেন আসছি, কারণ হচ্ছে দুই পাশে যখন ফোনের দোকানগুলো আমি দেখলাম তখনই আমি বুঝতে পারলাম যে আমার হাজব্যান্ড নিশ্চয়ই আমাকে ফোন কিনে দেবে, এর জন্যই আমাকে এখানে নিয়ে আসছে। এই তো দেখেন যে আমরা আমাদের পরিচিত মানে আমার হাজব্যান্ডের বিয়াই তাদের দোকানে চলে আসলাম। এই ছিল হোসেন। আসার পরে এখানে আসার পরেও আমাকে দুটো ফোন দেখালো। দুটো ফোনের মধ্যে সব কিছু আমাকে ডিটেলস বোঝাচ্ছিল যে কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে। তো আমি বারবার দেখতেছিলাম, আমি স্যামসাং নিতে চলে গিয়েছিলাম কারণ স্যামসাং ফোনের ক্যামেরাটা একটু ভালো হয়, যেহেতু আমার ভিডিও করতে হয় এর জন্য আমার ক্যামেরা ভালো একটা ফোনের খুব বেশি দরকার ছিল। তাই চলে আসছিলাম হোসেনের দোকানে। আর ও আমাকে খুব ভালো একটা ফোন দেখিয়েছে। আর ফাইনালি আমি এই ব্ল্যাক কালারটা মানে ডান করে দিয়েছিলাম। ও নিজেই আমাকে এই ব্ল্যাক কালারটা সাজেস্ট করছিল যে ভাবি আপনি এটা নেন, এটা নিলেই সব থেকে বেটার হবে আপনার জন্য, যেহেতু আপনার ক্যামেরা ভালো লাগবে এবং এভরিথিং সব কিছু এটাতে ভালো পাবেন আপনি। আমাকে চার্জার বুঝিয়ে দিচ্ছিল। আর ফোনটার ব্যাপারে যা যা প্রয়োজন ছিল আমার সব কিছু ও এনে দিয়েছিল একটা একটা করে। এই তো চার্জারটা আমাকে বুঝিয়ে দিল, ফোনটা আমাকে কমপ্লিট করে দিল। দেন এখন আমাকে কিছু ব্যাকপার্ট এনে দেখাচ্ছিল। আমি ব্যাকপার্টগুলো ফাইনাল করে দুটো ব্যাকপার্ট নিয়ে নিয়েছি। এখন দেখেন আমার হাজব্যান্ড যে টাকাগুলো গুনতেছে তার কত বেশি কষ্ট হচ্ছে টাকাটা গুনতে, এবং বারবার জিজ্ঞেস করতেছে কম হবে না, একটু কম রাখা যায় কি না। তো যাই হোক, আমার পুরো ফোনটাও একটু নষ্ট হয়ে গিয়েছিলো, আমি সেটাকেও একটু মানে রিপেয়ারিং করে নিলাম। তো আমরা এখন হোসেনের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আমার হাজব্যান্ড যেহেতু আমাকে ফোন কিনে দিয়েছে, আমার হাজব্যান্ডকে তো আমার একটু কিছু খাওয়াতে হয়, মিষ্টিমুখ করাতে হয়। তো যাই হোক, আমি মিষ্টিমুখ তাকে না করাই, তার পছন্দের খাবারটা তাকে খাওয়াবো। তো এখান থেকে আমরা ডাইরেক্ট চলে গেলাম অলকাতে, অলকা বিরিয়ানির দোকানে আসলে মানে রেস্টুরেন্টে। তো সেখান থেকে আমরা আসলে বিরিয়ানি কিনে নিয়ে বাসায় যেয়ে খাবো, এর জন্য আমরা নিয়ে নিয়েছি। ওখানে যেহেতু বসিনি তাই ভিডিওটা দেইনি। ওখান থেকে কিছু পট টট কিনে নিলাম, পানির আমার ফ্রিজের জন্য খুব প্রয়োজন ছিল। তো সেখান থেকে এসে এই যে ফাইনালি আমি বাসায় চলে আসলাম এবং আপনাকে দেখাচ্ছি যে আমি কি কি কিনেছি, সবার সাথে একটু শেয়ার করতেছি। ফোনটা ছিল এটা, ব্যাকপার্ট ছিল দুটো, এটা আর এটা। আর যাই হোক, কিছু পট টট কিনেছিলাম, সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু আমি বাইরে কিনেছি ওইভাবে শেয়ার করতে পারিনি। এই চারটা পট কিনেছি, দুটা ছেলে মেয়ের জন্য আর দুটো আমাদের দুই রুমের জন্য। তো যাই হোক, ফাইনালি আমার সব কিছু শেষ এবং এই যে বিরিয়ানিটাও দেখতে পারতেছেন, আমি বিরিয়ানিটা নিয়ে আসছি এবং দুটো দই আমার মেয়ে খাবে তাই নিয়ে আসছে। আর আসার পথে আমি আমার হাজব্যান্ডকে দোকানে নামিয়ে দিয়ে দেন আমি বাসায় ডাইরেক্ট চলে আসছিলাম। তো আজকে এখানে বিদায় নেব। সবাই আমার ফোনটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আল্লাহ হাফেজ।